হ্যালো বন্ধুরা, আজকে আমরা রান্না করব আলু তরকারি। একদম নতুন আলু, এগুলো সরে শুটকি দিয়ে রান্না করব। সরে শুটকিগুলো এখানে ধুয়ে নিবে, তারপর আলুগুলো রেডি করার জন্য এখানে রাখা হয়েছে।
Sidolo pani di no puribo.
সরে শুটকিগুলো একদম পরিষ্কার করে নিচ্ছে।
Mui dim do madar.
আলুগুলো কাটা শেষ, এখন হলো এগুলো রান্না করা হবে। আলুগুলো দেয়া হলো, তারপর সবগুলো নাড়িয়ে দেয়া হচ্ছে।
আলু তরকারি।
দেখুন তরকারি
আলু এত পাটি দিতে হ।
এখানে ধান চুকাতে দেয়া হয়েছে, কিন্তু শীতকালে রোদ, তাই রোদের মাত্রা একটু কম। শীতকালে রোদ তো আপনারা সবাই জানেন, তাপটা খুব কম হয়। আর এগুলো হলো আমাদের ফুলের গাছগুলো, পাকা শুরু করেছে ফুলগুলো।
Mui indi pulun he honne pakkone se pakkone pulun sinongor loi.
আমি পাকা ফুলগুলো তুলতেছি বীজের জন্য। কাঁচা থাকতে কত সুন্দর ছিল, এখনও আছে কয়েকটা। আর দেখুন এখানে, এটা হলো আমাদের জিতুর বাড়ির কুকুর।
Ibe olode ama jidu hedai hugurbo ibe agey tar ekka video gossong. Tar pore olode motonan olode oye finally.
finally আমার তরকারি রেডি হয়ে গেল।
না।
দেখুন কত সুন্দর হয়েছে কালারটা।
হুম।
Alu tonan
Dega kari. হুম।
আলু তরকারি আমার অনেক প্রিয়।
banana ses alu ton.
Finally
Tar pore te aro ete aro se alu tonanor porendi aro te aro te aro porota banallo.
তারপর এখানে আবার রুটি বানানো হচ্ছে। রুটিগুলোকে
Tattun porota hebar mone hoi sob somoi banai te
শুধুমাত্র একটু করে তেল দিয়ে এখানে রুটিগুলোকে তৈরি করা হচ্ছে, দেখুন।
porota banalode.
আর এখানে হলো
Iyen olode hudugulo
লাউ
লাউ চোখানো
suguno
চোখানো হচ্ছে।
হচ্ছে, দেখুন।
rodot ami aro hudugulo sugot sugatte ma
কাঁচা থাকতে খাওয়ার লোক নাই, এই জন্য শুকিয়ে
শুকনা লাউ
haja sagotte habinei
রাখা হচ্ছে
এখনো ভালোভাবে শুকায় নাই,
sugatte
লাউগুলোকে।
hudugulo sugun ani.
কয়েক রোদ দিলে এমনি শুকিয়ে যাবে আর।
আর কয়েকদিন দিলে একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Subscribe my channel.